গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে সব কাজ সারা হয়ে গেছে। কাজ সেরে স্নান করে আমি এখন এই যে রেডি হয়ে নিয়েছি। আমি যাব ফুল আনতে, আজকে সোমবার। তো এই যে মহাদেবের পুজো দেবো আজ, একটু ভাবছি মন্দিরেও যাব, ঘরে তো পুজো দেবই আর মন্দিরেও যাব। তো রেডি হয়ে নিয়েছি, এখন ফুল আনবো, ঠাকুরের মালা আনবো, তো একটু সন্দেশ আনবো। তো চলো দেখতে থাকো, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে আমি ফুল নিয়ে চলে এসেছি, আজকে দুটো মালা এনেছি আর ফুলও আছে, জবা ফুল, নীলকণ্ঠ, বেলপাতা সবই আছে। আর এই যে মন্দিরে যাবো বলে একটা আলাদা ধূপকাঠি আর মোমবাতি এনেছি, আর দু প্যাকেট মিষ্টি, একটা ঘরের ঠাকুরের আর একটা মন্দিরের, আর এই যে এক প্যাকেট দুধ। আর
তো দেখো আমি গোপালকে স্নান করিয়ে নিচ্ছি, গোপালকেও আজকে দুধ দিয়ে স্নান করাচ্ছি, ওর ভেতর গঙ্গা জলও আছে। তারপরে দেখো ঘি মধু দিয়ে গোপালকেও স্নান করিয়েছিলাম। তারপরে এই যে মহাদেবকে ঘি মধু দিয়ে আগে মাখিয়ে নিচ্ছি, তারপরে ভালো করে মাখিয়ে নিচ্ছি ঘি মধু দিয়ে, তারপরে স্নান করাবো। এই যে ঘি মধু দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে গঙ্গা জল দিয়ে আগে স্নান করিয়ে নিচ্ছি, মানে বাবার মাথায় জল ঢালছি, তারপরে দুধ ঢালছি। আর আমার ওটা ছোট, মানে শিব ঠাকুর রাখি যেটা, তো এটা থালাটা ছোট, ওই জন্য একটু অসুবিধা হয়। তো কোনো ব্যাপার না। এই যে এগুলো বাবার মাথায় জল ঢেলে নিচ্ছি। দুধ দেওয়ার পর গঙ্গা জল দিয়ে দিতে হয়।
তো বন্ধুরা এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এই যে পুজো দেওয়া কমপ্লিট। এই যে গুপুকেও স্নান করিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা আমি সব রেডি করে নিয়েছি মন্দিরে যাব বলে। এই যে এই ঘটিতে দুধ আছে, এটাও নিয়ে নিয়েছে, ওটা থেকে ঢেলে এতে করে দেবো। আর এই যে এতে ফুল আছে। তো চলো। তো বন্ধুরা এই যে আমার ঘরেটা করে পুজো দেওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম, এখন 11:30 বাজে। তো আমি এই যে রেডি হয়ে নিয়েছি, এই যে একটা শাড়ি পরে নিয়েছি। পাশে মন্দির আছে, মন্দিরে যাবো পুজো দিতে, বাবার মাথায় জল ঢালতে। সব কিছু রেডি করে নিয়ে নিয়েছি, আমিও পুরো রেডি। চলো আমি যাব, আর এখানে দুজন যাবে, একই সঙ্গে আমরা ভাড়া থাকি, ওরাও যাবে। তো চলো দেখতে থাকো।
আমাদের বাটা।
মিতা। ভালো। কথা বলছি।
দেখি না।
তো দেখো আমি পুজো দেওয়া কমপ্লিট, বাবার মাথায় জল ঢালা কমপ্লিট, এবার বাড়ি চলে আসবো।
তো বন্ধুরা আমি পুজো দিতে গেছিলাম, পুজো দিয়ে চলে এসেছি। এসে প্রসাদ খেলাম, জল খেলাম, জল খেয়ে একটু বসে আছি। এখন অনেকটা বেলা হয়ে গেছে, দুটো, হ্যাঁ দুটো বাজে, দেরি হয়ে গেছে অনেকটা। বসে আছি, একটু পরে খাওয়া দাওয়া করবো, ড্রেস চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করে তারপরে খাওয়া দাওয়া করবো।
তো বন্ধুরা আজকে এই পর্যন্ত।
চলো।